আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিকুল ইসবাহি, তিনি রাত্রির অন্ধকার বিদীর্ণ করে উষার উন্মেষ ঘটান। ওয়া জাআলাল লাইলা সাকানান, আর তিনি রজনীকে করেছেন বিশ্রামকাল। ওয়া শামসা ওয়াল কামারা হুসবানান, আর সূর্য এবং চন্দ্রকে করেছেন সময়ের নিরূপক। জালিকা তাকদীরুল আজিজুল আলিম, এটা হচ্ছে সেই পরম পরাক্রান্ত মহাজ্ঞানী আল্লাহর নির্ধারণ। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনআম আয়াত নম্বর ছিয়ানব্বই। এ আয়াতে স্পষ্ট হচ্ছে যে রাত্রি হলো বিশ্রামের সময়, আল্লাহ কর্তৃক নির্ধারিত। তার মানে আল্লাহর যে সৃষ্টি প্রকৃতি, এই মহাবিশ্বের যে নিয়ামক, সেটি রাতের বিশ্রামের জন্য নির্ধারিত। এ কারণেই যারা রাত্রে ভালো ঘুমায়, এশার নামাজ পড়েই ঘুমিয়ে যায় এবং উষার উন্মেষ ঘটার সাথে সাথে উঠে ফজরের নামাজে চলে যায়, তাদের তাদের স্বাস্থ্য ভালো থাকে, তাদের চোখের রোগ নাই, পেটের রোগ নাই, পিঠের রোগ নাই, তাদের হার্টের রোগ নাই, তাদের স্নায়ুর রোগ নাই, তাদের দাম্পত্য জীবনে কলহ নাই। এটার মূল কারণটা হলো যে আল্লাহ যে বিশ্রামকাল নির্ধারণ করেছেন, সেই বিশ্রামকালকে তারা বিশ্রামকাল হিসেবেই গ্রহণ করেছে। মানুষের শরীরের ভিতরেও প্রকৃতিতে যেরকম সময়ের আবর্তন ঘটে, মানুষের শরীরেও সেরকমই সময়ের আবর্তন ঘটে। সেই আবর্তনের সাথে সাথে বিশ্রামকালে যারা বিশ্রাম নেয় তারা স্বাস্থ্যবান, আর বিশ্রামকালে যারা কর্মে নিয়োজিত থাকে আর কর্মের সময় যারা বিশ্রামে নিয়োজিত থাকে তাদের শরীরে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে এবং রাত্রি জাগরণ থেকে বিরত থাকতে হবে। রাত্রি জাগরণে বহুবিধ সমস্যার সৃষ্টি হয়। ইউরিক অ্যাসিড বাড়তে পারে, হরমোনের সমস্যা দেখা দিতে পারে, হার্টের সমস্যা দেখা দিতে পারে, রক্তের সমস্যা দেখা দিতে পারে, কিডনির সমস্যা দেখা দিতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে যদি আপনি সময় মতো বিশ্রাম না নেন। আধুনিক বাংলাদেশে আমি অবাক হয়ে যাই যে এগারোটার আগে কোনো দোকান খোলে না। বড় বড় মার্কেটগুলোতে দোকান খুলতে খুলতে এগারোটা বেজে যায়, আর ঘুমাতে ঘুমাতে দুইটা তিনটাও বাজে কারো কারো। এবং দেখা যায় যে অধিকাংশ লোকই অসুস্থ, হাসপাতালের বেডগুলোতে মানে জায়গা নাই, তিল ধারণের জায়গা নাই, সিট ফিল আপ থাকে। সেই পঞ্চাশ ষাট বা সত্তরের দশকে যেরকম সিনেমা হলের সিট ফিল আপ থাকতো, সেরকম হাসপাতালের সিট এখন ফিল আপ থাকে, জায়গা পাওয়া যায় না। চন্দ্র এবং সূর্যকে আল্লাহ পাক সময় নিরপেক্ষ নিরূপক করেছেন, যে কারণে দুইটি ক্যালেন্ডার পৃথিবীতে দুইটি ক্যালেন্ডার বিরাজ করছে। একটা হলো সৌরবর্ষ, আর হলো চান্দ্রবর্ষ। সূর্যকে কেন্দ্র করে সৌরবর্ষ, যেটা আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই হিসাবে গণনা করে থাকি, বাংলা মাস গণনা করে থাকি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এটা সৌরবর্ষ। আর চান্দ্রবর্ষ হলো আরবি মাস, যেটা আমরা ইসলামিক ক্যালেন্ডারে ব্যবহার করে থাকি। চাঁদ দেখে মাসের শুরু হয়, চাঁদ দেখে নতুন মাসের শুরু হয়। চাঁদ যখন চাঁদ দেখার পূর্ব দিন পর্যন্ত আগের মাস বহাল থাকে। এই কারণে রমজান মাস কিংবা জিলহজ মাস নির্ধারণ করি আমরা চাঁদ দেখে, ঈদ নির্ধারণ হয় চাঁদ দেখে। এটা পরাক্রান্ত মহাজ্ঞানী আল্লাহ কর্তৃক নির্ধারিত বিষয়। আল্লাহ কর্তৃক যা নির্ধারিত তা খণ্ডন করার কেউ নাই। আপনি যদি নতুন নিয়ম সৃষ্টি করতে চান করে নিতে পারেন, কিন্তু হেরে যাবেন। আপনি যেখানেই নিজে থেকে আল্লাহর বিধানকে অতিক্রম করে নিজের বিধান সৃষ্টি করবেন, নিজের বিধান চালু করবেন, সেখানেই দেখবেন যে আপনি হেরে গেছেন। কাজে সময় থাকতে সাবধান হন। বিশেষ করে রাত্রির ব্যাপারটা, রাতে আল্লাহ পাক বিশ্রামকাল হিসেবে গ্রহণ করেছেন, এটিকে বিশ্রামকাল হিসেবেই গ্রহণ করুন।
রাত্রি জাগরণ বিভিন্ন কারণে, বিশেষ করে ইন্টারনেটের যুগে রাত্রি জাগরণটা একটা বাধ্যতামূলক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে উঠতি বয়সের লোকজনের জন্য। এবং দেখা যাচ্ছে যে তারা নানা রকম সমস্যায় ভুগছে। এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে যদি সময় মতো বিশ্রাম নেওয়া হয়, সময় মতো খাওয়া, সময় মতো বিশ্রাম নেওয়া। ছোটবেলায় আমরা একটি ইংরেজি কবিতা পড়েছিলাম, Early to bed and early to rise is the way to be healthy, wealthy and wise. সকালে ঘুমাতে যাওয়া এবং সকালে ঘুম থেকে ওঠা হলো স্বাস্থ্যপ্রদ, ধনী হওয়ার একটা উপায় এবং জ্ঞানী হওয়ার একটি উপায়। যে সকালে উঠলে আর সকালে ঘুমাতে গেলে কি মানুষ ধনী হয়ে যাবে? হ্যাঁ, হবে। তার কারণ যে লোক সকাল সকাল ঘুমায় আর সকাল সকাল ঘুম থেকে ওঠে, সে লোকের মস্তিষ্ক ঠিক থাকে, মস্তিষ্ক ঠিক মতো কাজ করে, শরীর ঠিক মতো কাজ করে, তার কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং তার সময় বেশি থাকে। যে লোক দেরিতে ঘুমায় এবং দিনে অনেকক্ষণ ঘুমিয়ে থাকে, তার কাজের ক্ষমতা কমে যায় এবং তার কাজের সময়ও কমে যায়। তার বুদ্ধি লোপ পায় বলে তার কাজকর্মে বরকত হয় না, সম্পদ আসে না, যে কারণে সে সম্পদ হতে পারে না। ওই লোকের মতো যে লোক সকালে ঘুম থেকে ওঠে এবং সকালে ঘুমাতে যায়। আর জ্ঞানী হওয়া সেটা পড়ালেখার ব্যাপার, দেখার ব্যাপার, অভিজ্ঞতা অর্জনের ব্যাপার। এটাও যাদের মস্তিষ্ক সঠিক থাকে, সুস্থ থাকে, শরীর সুস্থ থাকে এবং যাদের সময় বেশি থাকে, তাদের পক্ষেই এটা বেশি করে আয়ত্ত করা সম্ভব। হিসাবটি অত্যন্ত সহজ। যে মানবে সে মানবে, যে মানবে না সে মানবে না। আমার তো আর বলার কিছু নাই। আল্লাহর আয়াত মেনে চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।